আমি লাইক এখান দিয়ে হেঁটে যাবো, আপনি নিরাপত্তা দিতে পারবেন আমার যে কেউ বোম মারে উড়াই দেবে না?
আপনি তো হেঁটেই আসছেন।
আমি তো হেঁটে আসিনি, আমি তো উবার ক্যারি করে আসছি। আমার কথা হচ্ছে আমি যে এখান থেকে হেঁটে যাবো, আমার যে নিরাপদ, আমাকে যে কেউ বোম মারবে না, সেটা গ্যারান্টি আপনি দিতে পারবেন? একটা পুরুষ হেঁটে যাবে তার কোনো গ্যারান্টি নাই।
এটা তো সবার ক্ষেত্রে হতে পারে,
সবার ক্ষেত্রে কিভাবে? নারীদের ক্ষেত্রে বেশি না? আপনি কি সেটা নিশ্চিত করতেছেন?
নারীদের ক্ষেত্রে
কোনো কয়টা পুরুষ রেপের কাহিনী আপনি বলতে পারবেন এই সমাজে, যে সমাজে কোনো নারী পুরুষের বৈষম্য থাকবে না, ট্রান্সদের বৈষম্য থাকবে না, হিজড়াদের বৈষম্য থাকবে না, সেখানে কোনো দালিত কমিউনিটি এক্সট্রাভাবে যাতে আমাদের মেনশন করতে না হয়, যে চা শ্রমিক এক্সট্রাভাবে তাদের মেনশন করে তাদেরকে লোকই যাতে আমরা না করি, বিভিন্ন অন্যান্য যেগুলো কমিউনিটি যারা আছে তাদেরকে যেন আমরা লোকই না করি, সেরকম একটা সমাজ যেটাতে বৈষম্য একদম থাকবে না। বাধা দেয় এখন কথা হচ্ছে, দেখেন আমাদের সমাজটা হচ্ছে পুরুষতান্ত্রিক। পুরুষতান্ত্রিক সমাজ অনুযায়ী পুরুষের সবসময় হচ্ছে তাদের যে ব্যাটাগিরিটা বলে যেটাকে, সেটা হচ্ছে সবসময় চাপায় দিতে চায়, হোক সেটা নারীদের ওপর, হোক সেটা ট্রান্স নারীদের ওপর, হোক সেটা হিজড়া নারীদের ওপর, কিংবা কোনো মাস্কিউলিন যে হচ্ছে একটু ফেমিনিন টাইপ পুরুষ হোক বা হচ্ছে ওরকম তাদের মধ্যে লোকই যারা, তাদের ওপর চাপিয়ে দেয় সবসময় ট্রাই করে। তো তারা হচ্ছে সবচেয়ে বড় বাধা। এরপরে যদি বলি মৌলবাদ বাধা আছে, সমাজের কিছু অনিয়ম বাধা আছে, ইন্ডিকেট করে আসলে বলার কিছু নাই। লাইক হচ্ছে আমি আমার অধিকারের কথা তুললাম, আমাকে থাপ্পড় মেরে চাপাই দিল, এখানে আপনি কিছু বলতে পারবেন?
অধিকার, অধিকার স্পেসিফিক কোন অধিকার?
হ্যাঁ, আমি তো স্পেসিফিক কোন অধিকার, আমাদের মৌলিক যেসব অধিকার, সব অধিকারই তো আমাদের হচ্ছে ইয়া করতেছে।
হ্যাঁ, স্বাধীনতা কোথায়?
মিডিয়ার বুথে যান, মিডিয়ার স্বাধীনতা দিচ্ছি, যান আপনি ওখানে চলে যান, কার থেকে নিয়েন না জাস্ট, কার থেকে নিয়েন না জাস্ট, এটা আমাদের সবাই, এটা না, এটা মিডিয়ার স্বাধীনতা না।
আমাদের স্বাধীনতা দিচ্ছেন না তো। আপনারা স্বাধীনতার কথা বলে আমাদেরকে স্বাধীনতা হরণ করছেন। মিডিয়ার স্বাধীনতা তো, এটা মিডিয়ার স্বাধীনতা, মিডিয়ার যে
আপনি একটা পার্সোনাল কথা নিয়েন না, বলা হয়েছে যে পার্সোনালি একা মানুষের থেকে কিছু নেবেন না, এটা ডিরেক্ট কথা।
আপনারা কোনো আপনারা কোনো প্রশ্ন থাকলে মিডিয়া বুথ আছে ওখানে, আপনারা গিয়ে কথা বলতে
মিডিয়া ওখানে যান,
মানে ভয়টা কিসের আসলে?
পারেন, কোনো ভয় না।
ভয় নাই, আমাদের কোনো ভয় পাচ্ছি না।
এটা ম্যানেজমেন্টের বিষয়, আপনারা গিয়ে কথা বলতে, সরি, আপনারা গিয়ে কথা বলতে পারেন মিডিয়া।
সরকার যে আসুক না কেন, আমাদের গার্মেন্টস শ্রমিকের, আমাদের কিশোর শ্রমিক ভাই বোনদের যেন বেতন উন্নয়ন করা হয়, আমরা যেন বেতন বৃদ্ধি করতে পারি, এই ক্ষেত্রে আমরা আসছি। আমাদের এখন বর্তমানে যেটা আছে সেটা দিয়ে আমাদের চলছে না, হচ্ছে না। আর দ্বিতীয় কথা,
আচ্ছা, কিন্তু এখানে তো অন্যজন অন্য কারণে আসা, মানে ডাক দিছে নারীদেরকে, আপনারা জানেন কোন কারণে আসে?
আজকে
আজকে এখানে একত্রিত হওয়ার কারণ জানেন?
আজকে হচ্ছে একটা সমাবেশ। আজকে এই দিন আমরা সমাবেশ করতে চাচ্ছি গার্মেন্টস শ্রমিক সকল শ্রমিকদের
না না, এখানে ডাকা হয়েছে নারী এবং পুরুষ
এটা হলো নারীদের সমাবেশ,
হ্যাঁ সমান অধিকারের জন্য।
সমান অধিকার।
এখানে ডাকা হচ্ছে যে নারী এবং পুরুষ সমান অধিকারের জন্য, আর সমান অধিকার যাতে থাকে সেটা আমরা চাচ্ছি। আর
এইটা সমান অধিকারের ক্ষেত্রে কোনো কিছু বাধা দেখেন? সমান অধিকার পান না এরকম কোনো জায়গা আছে?
হ্যাঁ,
সমান অধিকার না, নারী পুরুষ একটু বেশি পায় এরকম কোনো জায়গা জানেন?
এরকমের কোনো জায়গা আগে তো জানতাম যে আমাদের নারীদের বেশি অধিকার ছিল, এখন পুরুষরা বলতেছে শুধু নারীদের অধিকার দিয়ে রাখছে, পুরুষদের অধিকার নাই। সেই জন্য আমরা চাচ্ছি যে নারী পুরুষ সমান অধিকার থাকুক, আমরা সবাই মিলিতভাবে থাকতে পারি। আবার গার্মেন্টস শ্রমিকদের
এটা তো অধিকার আছে, আন্দোলন করার কি আছে এটার জন্য?
আন্দোলন করার তো বহুত কিছু আছে।
ভাই।
আচ্ছা, আপনাদের মাথায় কাঁঠাল ভেঙে খাচ্ছে না তো অনেকেই?
হ্যাঁ, খাচ্ছি তো।
আজকে এই আন্দোলন অন্য কারণে আপনারা আসছেন গার্মেন্টস শ্রমিকের জন্য, অন্য কিছু বলে নিয়ে আসেনি তো আপনাদের?
আমরা না, ওইভাবে কিছু বলে না, কিন্তু আমি হঠাৎ করে আসছি তো, এই জন্য আমি বলতে পারবো না, তাহলে সরি ভাই।
এখানে ধর্মর মুখোমুখি দাঁড় করানো হচ্ছে, যেরকম ইসলাম ধর্মের বিরুদ্ধে দাঁড়ানো হচ্ছে এখানে, আপনারা কি এটা পক্ষপাতিত্ব করেন?
অবশ্যই জি,
ইসলাম ধর্মের বিরোধিতা করেন?
ইসলামের বিরুদ্ধে বিরুদ্ধে করা যাবে না তো।
তারা চাচ্ছে এরকম কিছু দাবি নিয়ে আসছে,
তারা চাচ্ছে যে ইসলামের বিরুদ্ধে বিরুদ্ধ করবে, কিন্তু আমরা তো বিরুদ্ধ করতে দেব না, সেটা আমরা চাচ্ছি না।
কিন্তু আপনারা তো জানেন না কি জন্য আসছেন।
না, আসলে আমি জানি না সঠিক ভাই, এটা বলতে পারি।
ঠিক আছে, ধন্যবাদ।